হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা দেখো আমাদের মানচিত্র থেকে সবসময়ের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের পার্থক্য। দেখো আমরা সেটা এখন দেখে নেব। দেখো প্রথমেই বলা রয়েছে বিষয়ে মানচিত্রের প্রকৃতি অথবা দিয়ে তোমরা করতে পারো তথ্য সংগ্রহের মাধ্যম। দেখো ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের ক্ষেত্রে নির্দিষ্ট অঞ্চলে জরিপ কার্যের মাধ্যমে তথ্য চিত্রায়িত করা হয়। জরিপ কার্যের মাধ্যমে মানে মেপে, মাপ করে, ওকে। অপরদিকে দেখো উপগ্রহ চিত্রের ক্ষেত্রে কি করা হয়, উপগ্রহের মাধ্যমে সেন্সর বা ক্যামেরার সাহায্যে তথ্য সংগৃহীত করা হয়, ওকে। নেক্সট দেখো আমরা আসছি পরের বিষয়টা। নেক্সট দেখো বিষয় রয়েছে তথ্যের গুণমান। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে তথ্য সর্বদা নির্ভুল নাও হতে পারে, কিন্তু উপগ্রহ চিত্রের ক্ষেত্রে তথ্য সর্বদা নিখুঁত হয়, ওকে। নেক্সট দেখো আসছে আমাদের বিষয় তথ্যের প্রকৃতি অথবা তথ্যের উপস্থাপনও করতে পারো। দেখো নদী, জলাশয়, বনভূমি, ভূপ্রকৃতি উপাদানগুলিকে প্রতীক চিহ্ন ও রঙের মাধ্যমে দেখানো হয় কিসে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে। অপরদিকে উপগ্রহ চিত্রে কি করা হয়, সকল উপাদানই ছদ্মরঙে বা রঙের দ্বারা উপস্থাপিত করা হয়, আমরা জানি, ওকে। নেক্সট দেখো আসছি আমরা পয়েন্ট বিষয় কি, তথ্যের বয়স। তথ্য অনেক পুরানো হয়, অর্থাৎ ভূবৈচিত্র্যসূচক মানচিত্র আমরা জানি অনেক পুরানো, অনেক দিন আগেকার আমরা তথ্য পেতে পারি, কিন্তু উপগ্রহ চিত্র আমরা হয় তথ্য অনেক আধুনিক, ঠিক আছে। নেক্সট দেখো তথ্যের তুলনা। তথ্য পুরনো বলে দৈনিক রাশিতত্ত্বের তুলনা করা যায় না। অবশ্যই ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কিন্তু আমরা প্রতিদিন পেতে পারি না বা খুব অল্প সময় অন্তর অন্তর পেতে পারি না, জরিপ কার্যের মাধ্যমে মেপে অঙ্কন করে তারপর করা হয়, তাই আমরা খুব কাছাকাছি সময়ের মধ্যে আমরা পার্থক্য খুঁজে পাবো না বা তুলনা করতে পারবো না যে কোনো একটা জায়গার ভূবৈচিত্র্যসূচক মানচিত্র দেখলাম সেটা আজকে আবার কেমন, মনে করো 2 বছর আগে, সেটাই পাবো না, ঠিক আছে। আর 1 মাস 2 মাস আগে তো পাওয়াই যাবে না, ওকে, এইরকম। কিন্তু উপগ্রহ চিত্রের তথ্য আমরা অনেক আধুনিক হয়, তাই তুলনা করতে পারি, মানে কয়েক বছর আগে, কয়েক মাস আগে, গত মাসের এখনের পেতে পারবো। তাই দুটো সময়, গত মাস থেকে এখনের মাসের মধ্যে দুটো স্থানের কি পার্থক্য হয়েছে সেটা আমরা খুঁজে পেতে পারবো বা তুলনা করতে পারবো। নেক্সট পয়েন্ট আসছে দেখো ব্যবহার। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহার কয়েকটি ক্ষেত্রে বা বলতে পারো তুলনামূলক অনেক কম, যেহেতু এটা আমাদেরকে খুব তাড়াতাড়ি রিসেন্ট দিতে পারে না, তথ্য নির্ভুল হয় না, তাই তো, তাই এর ব্যবহার তুলনামূলক কম বা বলতে পারো কয়েকটি ক্ষেত্রে। নেক্সট অপরপক্ষে কি উপগ্রহ চিত্রের ক্ষেত্রে এর ব্যবহার বহুমুখী, এবং বহুমুখীর পর বলবে তুলনামূলক, মানে এর তুলনায়, তাহলে তুলনামূলক অনেক বেশি, ওকে। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আমরা ঝটপট দেখে নিলাম, এটাকে দু একবার পড়লেই আশা করি হয়ে যাবে, তারপর লিখে প্র্যাকটিস করে নেওয়ার চেষ্টা করো, খুব ইম্পর্টেন্ট কিন্তু। একটা জিনিস মনে রাখবে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র হয় অনেক পুরানো দিনের, আগের দিনে মেপে তারপর এঁকে করা হতো, অপরদিকে উপগ্রহ চিত্র আমরা জানি স্যাটেলাইট ক্যামেরার মাধ্যমে আমাদেরকে ছবি দেয়। তাহলে যেহেতু ক্যামেরার মাধ্যমে আমরা একটা ছবি পাচ্ছি, সেটা তথ্য নিখুঁত হবে, নির্ভুল হবে। অপরদিকে যেটা হাতে এঁকে সেটা হতেই পারে ভুল, তাই নির্ভুল নাও হতে পারে। তথ্যের প্রকৃতি কি হচ্ছে, উপস্থাপন কিভাবে করা হয় আমরা জানি। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে নদী জলাশয়গুলোকে বিভিন্ন চিহ্নের সাহায্যে দেখানো হয়। অপরদিকে উপগ্রহ চিত্রে কি আমরা জানি চিহ্ন নয়, শুধুমাত্র কালার বা রং, ছদ্ম রঙের দ্বারা উপস্থাপন করা হয়। তথ্যের বয়স আমরা তো বললামই, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র হয় অনেক পুরানো, অর্থাৎ তথ্যের বয়স অনেক পুরানো, এটা অনেক আধুনিক। আর কি, যেহেতু অনেক পুরানো, নতুন কোনো আমরা তথ্য চটপট করে পেতে পারি না ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের ক্ষেত্রে, তাই রাশি তথ্যের তুলনা করা যায় না। মানে কোনো একটা স্থান বা জায়গার পরিস্থিতি আগে কেমন ছিল এখন কেমন, খুব একটা ভালো তুলনা করা যায় না। অনেক দিন আগেকারই আমরা পেতে পারি, খুব কাছাকাছি আমরা ছবি বা তথ্য পেতে পারি না। অপরদিকে উপগ্রহ চিত্র আধুনিক হওয়ায় এর তুলনা সহজেই করা যায়। গতকালও একটা ছবি নেওয়া যায় কোনো একটা জায়গার, আবার আজকেও পাওয়া যায়, গত মাসেও পাওয়া যায়, আজকেও পাওয়া যায়, তাই তো। আর একটা কি, ব্যবহার কয়েকটি ক্ষেত্রে তুলনামূলক কম, আর এর ব্যবহার বহুমুখী এবং বলবে তুলনামূলক অনেক বেশি। ওকে, এখানে 6টা পয়েন্ট দেওয়া রয়েছে, 6টা বিষয় দেওয়া রয়েছে। আমরা জানি এটা 3 মার্কসেরই আসে, আমরা জানি এই অধ্যায় থেকে 5 মার্কসের কোনো কোশ্চেন আসে না, 2 এবং 3, তাই 3-এর জন্য করা হয়েছে 6টা, 6টাই এনাফ। ওকে, এগুলোকে সুন্দরভাবে পড়ে নিয়ে লিখে ফেলার চেষ্টা করো। এখন এই পর্যন্তই।